বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। ইন্টারভিউ থেকে বঞ্চিতদের প্রশ্ন একটাই যে পিটিশনার কেন্দ্রিক কি রায় হতে পারে, কতটা সীট আপডেট হতে পারে? তো আইনজীবীদের সাথে কথা বলে আমার যতটুকু মনে হয়েছে সেটুকু বলতে পারি যে যেহেতু কমিশন কোনো নির্দিষ্ট করে কত সিট আছে সেটা যেহেতু কোনো সংখ্যা নির্দেশ কমিশনের পক্ষ থেকে করে না, তাই হয়তো বিচারপতি কোনো সংখ্যা না বলে নির্দিষ্ট সিট আপডেটের রুলস মেনে কলকাতা গেজেট অনুযায়ী সিট আপডেট করে নিয়োগের কথা বলতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে পিটিশনাররা পাবেন না যারা বাইরে আছে মেরিট অনুযায়ী হবে। এখন আইনজীবীদের সাথে কথা বলে যতটুকু জানা গেছে, নোটস অফ আর্গুমেন্ট যা দেওয়া হয়েছে বা যা দেওয়া হবে ভবিষ্যতে এখনও যদি প্রয়োজন হয়, সেখানে যে সমস্ত পিটিশনাররা তাদের অভিযোগ জানিয়েছে, কেস পরিচালনায় যারা সহযোগিতা করেছেন তাদের জন্যই আইনজীবীরা সওয়াল করেছেন বারবার নোটস অফ আর্গুমেন্টে। তারা বারবার বলেছে যে তাদের পিটিশনারদের সুযোগ সুবিধা যাতে পায় তারা, তার ব্যবস্থা করার কথা। তো নোটস অফ আর্গুমেন্টে বারবার বলা হয়েছে পিটিশনারদের কথা। তাই এই সমস্যার সমাধান একমাত্র পিটিশনারদের সুযোগ সুবিধা দেওয়া, টেট পাস টেট যারা এলিজেবল তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার মধ্য দিয়ে এই সমস্যার সমাধান। কারণ যদি এখান থেকে কোনো পিটিশনার চাকরি না পায় বা ইন্টারভিউ ডাক না পায়, তাহলে কিন্তু তারা পুনরায় reservation policy, O M R sheet, C B I, E D তদন্ত নিয়ে সুপ্রিম কোর্টে চলে যাবে এবং এটা দীর্ঘমেয়াদী প্রসেস চলতে থাকবে। কমিশনের উদ্দেশ্য যদি আপার প্রাইমারি সমস্যার সমাধান সম্ভব বা কোর্টের সদিচ্ছা থাকে যে আপার প্রাইমারি সলিউশন করতে হবে, তাহলে কিন্তু তাদের যেটা করা উচিত যে পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করা, যাতে তারা সুপ্রিম কোর্টে না যায় এবং এটা যেন সমস্যার সমাধান এখানেই হয়ে যায়। এরপরে আপনারা বলবেন কেউ কেউ তো সুপ্রিম কোর্ট যেতে পারে, যারা পিটিশনার নন তারা হয়তো সুপ্রিম কোর্ট যেতেই পারে, কিন্তু গিয়ে ভবিষ্যতে তারা খুব একটা কায়দা করতে পারবে না, কারণ এটা দীর্ঘদিন ধরে প্রসেস চলছে। তুমি এতদিন কোথায় ছিলে, এই প্রশ্নটা সুপ্রিম কোর্ট করে বসবে। আর যদি ওএমআর সমস্যা হয়েও থাকে, যারা দুর্নীতি করেছে ওএমআর যাদের সমস্যা দেখা দেবে, সিবিআইডি তদন্ত করে যদি বার করতে পারে তাহলে সেটা তারা বুঝে নেবে। তাই এই সমস্যার একদম উপযুক্ত সমাধান পিটিশনার কেন্দ্রিক কি রায়, এটা বিচারপতিকে হয়তো ভাবিয়ে তুলতে পারে, কারণ নোটস অফ আর্গুমেন্টে বারবার ধরে সমস্ত আইনজীবী জানিয়েছেন যে পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করা, আর এই সাড়ে পাঁচ হাজার পিটিশনারদের স্বার্থ যদি সুরক্ষিত হয়ে যায়, সবাই যদি মেনে নেয়, তাহলে কিন্তু কেউ আর সুপ্রিম কোর্ট যাবে না। আর ইন্টারভিউ থেকে বঞ্চিতরা, তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, তারা কেউ ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটদের শত্রু না, তারা তাদের কি তাদের জব কেউ খেতে চায় না। মূলত সমস্যা হচ্ছে কমিশন ভুল করেছে, কমিশনের প্রতি বিশ্বাসটা উড়ে গেছে, তার জন্যে দীর্ঘদিন ধরে পরীক্ষা হয়নি, তাহলে তারা বিএড করে বসে রয়েছে। তো তারাও চাইছে যে একটা বৃহত্তর সিট আপডেট করে আমরা যারা দীর্ঘদিন ধরে লড়াইটা করছি তাদেরও যেন একটা কি সুরাহা হয়। তো পিটিশনার কেন্দ্রিক রায় হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে যদি সমস্যা সমাধানের সদিচ্ছা কোর্ট এবং কমিশনের মধ্যে থেকে থাকে। আর যদি দীর্ঘ মেয়াদি চলতে থাকে তাহলে বলবো যে হয়তো এমন কিছু একটা রায় হবে যে রায়টার পরিপ্রেক্ষিতে ম্যাট ছশো আটত্রিশ হোক, যে কোনো ম্যাট হোক, যে কোনো পিটিশনার হোক বা ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেট হোক, তারা কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে এবং এটা আবার ঝুলে রইবে। তাই পিটিশনার কেন্দ্রিক রায় হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণ রয়েছে এবং সিট সংখ্যাটা যদ্দূর সম্ভবত কোর্ট বলতে পারবে কি না জানি না, আইনজীবীরা যেটা বলছেন যে হয়তো কোর্ট বলতে পারেন যে রুলস অনুযায়ী তুমি আপডেট করো এবং আপডেট করে পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করো। যে বাড়িতে বসে আছে তার জন্য মনে হয় কোর্ট ভাববে এটা অমূলক কথাবার্তা, কারণ যেহেতু আইনজীবীরা তাদের নোটস অফ আর্গুমেন্টে বারবার জানিয়েছে পিটিশনারদের স্বার্থ সুরক্ষিত করা হোক এবং নোটস অফ আর্গুমেন্ট যদি পরবর্তী ক্ষেত্রে আবার জমা নেই তাহলে সেখানেও পিটিশনারদের কথাই বলা হবে। তাই ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে বলছি, আপনারা আনন্দে থাকুন, ভালো থাকুন, রায় একদিন আমার আপনাদের মুখে হাসি ফোটাবেই। ঐক্যবদ্ধ থাকুন, জোটবদ্ধ থাকুন। প্লিজ যারা এটা দেখছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কি আমি একটু উৎসাহিত হই, আমার একটু ভালো লাগে। আপনারা প্লিজ এই চ্যানেলটার পাশে থাকুন। আমি সবার আগে এই আপডেটগুলো দিতে থাকবো আপনাদেরকে, পজিটিভ অন্যরকম খবর দিতে থাকবো। আপনারা তো তত্ত্বগত খবর, আইনি কচকচানি বিভিন্ন চ্যানেলে শোনেন, কিন্তু আইনের বাইরেও যে কিছু ঘটনা রয়েছে, আইনের বাইরেও যে কিছু গভীর তত্ত্ব রয়েছে, সেইটুকু আমি কিন্তু এই চ্যানেলে পর্যালোচনা করব। আপনারা চিন্তা করবেন না, ইন্টারভিউ থেকে বঞ্চিতরা অবশ্যই একদিন সুযোগ পাবেন।